আজকে ক্লাস 11 এর ছাত্রছাত্রীদের সেমিস্টার 1-এর যে বোর্ডের দ্বারা নমুনা প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছিল তার সেট 1 তো ইতিমধ্যেই আমি আপলোড করে দিয়েছি। সেই ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া, দেখে নিতে পারো। আজকে 2 নম্বর সেট নিয়ে আলোচনা করব। 40টা প্রশ্ন ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেবো, কীরকম টাইপ, কীরকম প্যাটার্ন, কীভাবে সহজে উত্তর করতে পারবে, সমস্তটা আজ বলা থাকবে এই ভিডিওর মধ্যে। আর যেহেতু এটা বোর্ডের তৈরি নমুনা প্রশ্নপত্র, এর কপিরাইট আমাদের কাছে নেই, তাই কেউ ফ্রি পিডিএফ চেয়েও না, এটা ফ্রি পিডিএফ দেওয়ার অধিকার আমাদের নেই, তাই দিতে পারবো না। তোমাদের ভিডিও থেকে এগুলো কিন্তু নোট ডাউন করে নিতে হবে। তবে তোমাদের জন্য কিন্তু অনেক ফ্রি পিডিএফ সহ নোটস এসছে চ্যানেলে, সেগুলি দেখে না থাকলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া, সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের এরকম মডেল প্রশ্নপত্র, পাশাপাশি গোটা সিলেবাসের MCQ উত্তর সহ পিডিএফ আমরা চ্যানেলে দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্কও প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেগুলো দেখে নিতে পারো। এবং আগামী দিনে আরও অনেক তোমাদের মডেল প্রশ্নপত্র আসবে, পাশাপাশি অনেক জিনিস যেরকম ফ্রি পিডিএফ সহ আগে দিয়েছি, আগামী দিনেও দেবো। সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাওয়ার জন্য যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, আগের দিন সেট 1 নিয়ে আলোচনা হয়েছিল, আজকে ইতিহাসের সেট 2। দেখো, প্রথম প্রশ্ন, লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ এপিগ্রাফি। নেক্সট, নব্যপ্রস্তর যুগের বিপ্লব কথাটি প্রথম কে উল্লেখ করেন? উত্তর হয়ে যাবে option number D Gordon Childe. Next, শূন্যস্থান পূরণ, কৃতদাসরা স্পার্টায় ড্যাশ নামে প্রচলিত ছিল, উত্তর হয়ে যাবে option number D helot. Next, dash গ্রন্থে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতের 16টি মহাকাব্যের কথা জানা যায়, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি অঙ্গু অরণিকায়। তারপর বিবৃতি দেওয়া রয়েছে, বিবৃতি এতে বলা হয়েছে প্রাক ইতিহাস যুগের অন্যতম উপাদান ছিল জীবাশ্ম, আর বিবৃতি দুইয়ে জীবাশ্মে অনেক লিখিত তথ্য পাওয়া গেছে। তো এই বিকল্পের মধ্যে এই যে বিবৃতি নাম্বার 1 এটা সঠিক, কিন্তু বিবৃতি নম্বর 2টা ভুল, তাই সঠিক উত্তর অপশান নাম্বার এ সঠিক কিন্তু বি ভুল। নেক্সট, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে option number B Ravikirti. Next, Ziauddin Barani কোন সুলতানের সভাসদ ছিলেন? উত্তর হয়ে যাবে option number C Muhammad bin Tughlaq. তারপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, প্রথমেরটা কিউনিফর্ম লিপি, এর উত্তর হয়ে যাবে সি এরটা সুমেরু। তারপর নকস ই রুস্তম লিপি, এর উত্তর হয়ে যাবে এ এরটা ইরান। তারপর হায়ারোগ্লিফিক লিপি, এর উত্তর হয়ে যাবে ডি এরটা মিশর। তারপরে সোহগর তাম্রলিপি, এর উত্তর হয়ে যাবে বি এরটা ভারত। তো এই জিনিসটা দেখতে গেলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, একেরটা সি, দুয়েরটা এ, তিনেরটা ডি, চারেরটা বি। নয়েরটা, প্রাচীন রোমে প্লেবিয়ানরা ছিল, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি কৃতদাস শ্রেণী।
তারপর 10 নম্বরের শূন্যস্থানে রোমে ট্রায়ামভিয়েট এর শাসন বলতে বোঝায় ড্যাশ জন শাসকের শাসন। উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে 3। নেক্সট, ন্যাচারাল হিস্ট্রি গ্রন্থের রচয়িতা হলেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে প্লিনি। নেক্সট, রোমে প্রথম সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন কে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে জুলিয়াস সিজার। নেক্সট, কবে পূর্ব ও পশ্চিম রোমান সাম্রাজ্য পাকাপাকিভাবে বিভক্ত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি 395 খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম দাস বিদ্রোহ হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সিসিলিতে। তারপর ঠিক ভুল, চোল শাসনের উল্লেখযোগ্য বিভাগগুলি হলো, এখানে রয়েছে কুরুরম, মুন্ডলম, নাড়ু আর বলনাড়ু, চারটে জিনিসই এখানে কিন্তু ঠিক, তাই সঠিক উত্তর অপশান নাম্বার ডি সবগুলিই ঠিক। শূন্যস্থান পূরণ, গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় ড্যাশকে, উত্তরে যাবে অপশান নাম্বার বি প্রথম চন্দ্রগুপ্তকে। নেক্সট, আলমগীর উপাধি ছিল মোগল সম্রাট ড্যাশ এর, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি ঔরঙ্গজেবের। নেক্সট, কনস্ট্যান্টিনোপলের বর্তমান নাম কি? উত্তর হয়ে যাবে option number C Istanbul. Next, কোন রোমান সম্রাট প্রথম খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি কনস্ট্যান্টাইন। তারপর বিবৃতি ব্যাখ্যামূলকের মধ্যে বিবৃতি এতে বলা হচ্ছে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো, কারণ রিজনে বলা হচ্ছে সমুদ্রগুপ্ত নেপোলিয়নের কাছে দূত প্রেরণ করেন। তো এখানে বিবৃতি এ যেটা রয়েছে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো, এটা তো সঠিক, কিন্তু এর কারণ এটা নয় যে সমুদ্রগুপ্ত নেপোলিয়নের কাছে ভারতের দূত প্রেরণ করেন তার জন্য তাকে ভারতের নেপোলিয়ন বলা হয় না। তো এখানে এই যে কারণ আর সেটা ভুল, আর বিবৃতি এ ঠিক, তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার এ ঠিক কিন্তু আর ভুল। পরের প্রশ্ন, কোন পলিসে হেলাইয়া নামে জুরি আদালত ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে এথেন্সে। তারপর প্রাচীন গ্রিসে সাগর ও ভূমিকম্পের দেবতা ছিলেন, উত্তর হয়ে যাবে option number C Poseidon. Next, শূন্যস্থান পূরণ, হুমায়ুন নামা গ্রন্থটির রচয়িতা, উত্তর হয়ে যাবে option number D Gulbadan Begum. Next, রোমে প্রজাতান্ত্রিক শাসনের সূত্রপাত হয় ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি 509। নেক্সট, কোন জৈন গ্রন্থ থেকে ষোড়শ মহাজন পদ সম্পর্কে জানা যায়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ভগবতী সূত্র। তারপরে ঘটনাক্রমে সাজাতে বলেছে, একে রয়েছে শিশুনাগ বংশ, দুইয়ে হর্ষঙ্ক বংশ, তারপর মৌর্য বংশ, তারপরে নন্দ বংশ। তো প্রথম হচ্ছে এখানে হর্ষঙ্ক বংশ, তারপরে শিশুনাগ বংশ, তারপরে নন্দ বংশ আর তারপরে মৌর্য বংশ। তো সঠিক ক্রমটা দাঁড়ালে হচ্ছে অপশান নাম্বার সি 2, তারপরে 1, তারপরে 4, তারপরে 3। তারপর পৃথিবীর প্রথম অর্থাৎ সম্ভাব্য সাম্রাজ্য কোনটি? উত্তর হয়ে যাবে আক্কাদীয়। নেক্সট, কোন সাম্রাজ্যের সেনাদলের নাম ছিল হপলাইট? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ম্যাসিডন। তারপর একটা চিত্র দিয়েছে, এখান থেকে এই চিত্রে এখানে চন্দ্রগুপ্ত মৌর্য আছে, এখানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত আছে, সমুদ্রগুপ্ত আছে, তারপরে কুমারগুপ্ত রয়েছে। এখানে বেমানান কোনটা রয়েছে? এখানে বেমানান হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, অর্থাৎ প্রথমে যিনি রয়েছে তিনিই হচ্ছে বেমানান চন্দ্রগুপ্ত মৌর্য। কারণ এই যে তিনটে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত, তিনজনেই গুপ্ত বংশের সম্রাট ছিলেন, কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য তিনি মৌর্য বংশের শাসক ছিলেন, তার জন্য এটা বেমানান। তারপর কোন চোল রাজা মাদুরাই কণ্ড উপাধি নেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি প্রথম পরান্তক।
তারপর শূন্যস্থান পূরণ, ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে প্রাচীন ড্যাশ, উত্তরে যাবে অপশান নাম্বার সি গ্রীসে। নেক্সট, হামুরাবির আইন সংহিতা ড্যাশ লিপিতে খোদিত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার বি কিউনিফর্ম। চলে যাব নেক্সট কোশ্চেন। এখানে তোমাদের একটা ওই ইংলিশের আনসিনের মতো একটা দেওয়া থাকে, সেখান থেকে উত্তর। এখানে কি লেখা রয়েছে দেখো, সাহিত্যের ক্ষেত্রে গুপ্তযুগ অভূতপূর্ব অগ্রগতি ঘটেছিল, এ যুগে সাহিত্যের মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। দেখো এখানে গুপ্তযুগে সাহিত্যের মাধ্যম কি ছিল, সঠিক উত্তর অপশান নাম্বার সি সংস্কৃত ভাষা। সমুদ্রগুপ্ত ছিলেন সুকবি ও সুসাহিত্যিক, যে কারণে তিনি কবিরাজ উপাধি ধারণ করেছিলেন। সেকেন্ড প্রশ্ন দেখো, যে গুপ্ত সম্রাট কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন, সঠিক উত্তর অপশান নাম্বারে সমুদ্রগুপ্ত। তারপর দেখো এই প্যাসেজটাই, তার সভাকবি হরিসেনের কবি প্রতিভার কথা পাওয়া যায় এলাহাবাদ প্রশস্তি থেকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী বীরসেনের এরান শিলালিপি ছিল বহু তথ্য সংবলিত একটি বিখ্যাত রচনা। তো 35 নম্বর প্রশ্নে কি রয়েছে, ইরান শিলালিপির রচয়িতা, এখানে কি লেখা রয়েছে বীরসেনের, তো উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি বীরসেন। এই 3 নম্বর সবাই তোমরা পাবে এখান থেকে। তারপরে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। একে রয়েছে অ্যাসিডুই, এর উত্তর হয়ে যাবে সি এরটা রোমের নাগরিক যোদ্ধা। তারপর দুয়ে রয়েছে কলোসিয়াম, এর উত্তর হয়ে যাবে বি এরটা রোমের সাধারণ মানুষ। তারপর তিনে রয়েছে প্লেবিয়ান, এর উত্তর হয়ে যাবে সরি একটু ভুল হলাম, কলোসিয়াম এর উত্তর হয়ে যাবে ডি এরটা রোমান স্থাপত্য, প্লেবিয়ান এর উত্তর হয়ে যাবে বি এরটা রোমের সাধারণ মানুষ, আর ফোরাম এর উত্তর হয়ে যাবে এরটা রোমের বাজার। এই চারটে দিক থেকে দেখতে গেলে সঠিক উত্তর অপশান নাম্বার সি, একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা বি, চারেরটা এ। তারপর 37 নম্বর প্রশ্ন বিবৃতি ব্যাখ্যাতে, বিবৃতিতে বলছে গুপ্তযুগকে প্রাচীন গ্রিসের পেরিক্লিসের যুগের সাথে তুলনা করা হয়, কারণ আরে বলা হচ্ছে গুপ্ত যুগে জ্ঞান বিজ্ঞান সাহিত্য শিল্পকলা স্থাপত্য ভাস্কর্য সব দিক থেকে উৎকর্ষতা দেখা দিয়েছিল। এখানে দুটো জিনিসই ঠিক, আর এই যে বিবৃতিটার এটার কিন্তু সঠিক কারণ। তো উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, এ ও আর উভয় ঠিক এবং আর হলো এর সঠিক কারণ। শূন্যস্থান পূরণ 38-এরটা, রোম সাম্রাজ্যে ভার্নি বলতে ড্যাশ কৃতদাসদেরকে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি জন্মসূত্রে। তারপরে এখানে দেখো প্রথমে হুমায়ুন রয়েছে, শাহজাহান রয়েছে, আকবর রয়েছে, সুলেমান রয়েছে। এগুলো দেখো হুমায়ুন, শাহজাহান, আকবর তিনজনই কি ছিল মোগল সম্রাট, আর সুলেমান এটা কিন্তু মোগল সম্রাট ছিল না, তাই এখানে বেমানান শব্দটা হয়ে যাবে অপশান নাম্বার ডি সুলেমান। তারপর ঘটনাক্রমে সাজানোতে প্রথম রয়েছে জাস্টিনিয়ান, তারপর রয়েছে রোমুলাস অগাস্টাস, তারপর রয়েছে প্রথম কনস্ট্যান্টাইন, তারপর রয়েছে থিওডোসিয়াস। তো সঠিক উত্তর প্রথমেরটা হবে এখানে প্রথম কনস্ট্যান্টাইন, তারপরে হবে চারেরটা থিওডোসিয়াস, তারপরে হবে দুয়েরটা রোমুলাস অগাস্টুকাস, তারপরে হয়ে যাবে একেরটা জাস্টিনিয়ান। তো সঠিক উত্তর বিকল্পগুলির মধ্যে অপশান নাম্বার এই প্রথমে 3, তারপরে 4, তারপরে 2, তারপরে 1। এই ছিল তোমাদের 2 নম্বর যে ইতিহাসের সেট তার সম্পূর্ণ উত্তর তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি প্রথম সেটটি দেখা না হয়ে থাকে এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং ইতিহাসের যে গোটা সিলেবাসের MCQ এর উপর প্রশ্ন উত্তর আমি দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও দিয়ে রাখলাম, PDF সহ রয়েছে, সেই ভিডিওটি চাইলেও দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।